রক্ত সংকট মোকাবিলায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আরামবাগ থানার উদ্যোগে। বুধবার আরামবাগ থানার প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবিরে থানার পুলিশ কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সব মিলিয়ে শতাধিক মানুষ রক্তদান করেন। সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি এদিনের এই কর্মসূচি থেকে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন পুলিশ কর্মীরা, এমনটাই মত এলাকাবাসীর। রক্তদানের পাশাপাশি এদিন আরামবাগ থানার পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হয়। চুরি ও হারিয়ে যাওয়া মোট কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে সেগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেন থানার আধিকারিকরা। মোবাইল ফিরে পেয়ে খুশি মালিকরা থানার ভূমিকার প্রশংসা করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য আধিকারিকরা। তাদের বক্তব্য, জনসেবাই পুলিশের প্রধান লক্ষ্য এবং ভবিষ্যতেও থানার পক্ষ থেকে এই ধরনের সামাজিক কর্মসূচি নেওয়া হবে।
আজ সব থেকে সব থেকে বড় ডোনেশন যেটাকে বলা হয় সেটা হচ্ছে ব্লাড ডোনেশন, সব থেকে মহৎ ডোনেশন। আমাদের আরামবাগ থানার আধিকারিক একজন আমাদের সঞ্জীব আমাদের খুব কাছে, সেও দিচ্ছে এবং প্রচুর ভলেন্টিয়ার লোকজন প্রচুর জায়গা থেকে এসছে যারা স্বেচ্ছায় রক্তদান করতে চায়। এবং তার সাথে সাথে আমাদের মোবাইল ডিস্ট্রিবিউশন ছিল। আমাদের মাননীয় S P sir cyber help desk একটা মডেল হিসেবে তৈরি করেছে, যার জন্য মোবাইল রিকভারি থেকে ফ্রড যে চিটেড অ্যামাউন্ট সেটাও রিকভারি অনেক বেড়ে গেছে। এবং আমাদের এটা বিভিন্ন মিডিয়াতেও এটা রিপোর্ট হচ্ছে, যেটা খুব ভালো, এবং গোটা ওয়েস্ট বেঙ্গলে এটা রেপ্লিকেট করার চেষ্টা হচ্ছে।